স্মার্ট সিটিতে নেশা সামগ্রীর রমরমা ব্যবসা, নেশা কারবারিদের মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর বটতলা বাজার এলাকা। এই বাজারে মানুষের সূর্য দর্শন থেকে শুরু করে শ্রাদ্ধ পর্যন্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। তাই এই বাজারে স্মার্ট সিটির ক্রেতারা এসে ভিড়ে জমায়। নেশা কারবারিরা হেরোইন, ফেন্সিডিলে, কোরেক্স, ইয়াবা ট্যাবলেট দেদার বিক্রি করছে, তাও বটতলায় হাওড়া মার্কেটে। গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার সকালে হাওড়া মার্কেটে হেরোইন বিক্রি করার সময় হাতে নাতে দুই তরুণী সহ তাদের সঙ্গীদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে একশো উনিশ গ্রাম হেরোইন উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য প্রায় দেড় লাখ টাকার উপরে।
আমাদের কাছে
ধৃতরা হল পিঙ্কি দাস, পূজা ঘোষ, রামু দাস, অবিনাশ দেবনাথ, অনিমেষ ঘোষ, সঞ্জয় দেববর্মা। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনের ধারায় মামলা নিয়ে পুলিশ রিমান্ড চেয়ে শুক্রবার তাদের আদালতে তোলা হয়। এ বিষয়ে শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন এসডিপিও সদর দেবপ্রসাদ রায়।
আমাদের কাছে একটা খবর আসে যে কিছু ড্রাগ পেডলার এরা নতুন একটা কৌশল অবলম্বন করেছে এবং বটতলা এলাকায়, বিশেষ করে হাওড়া মার্কেট এলাকাতে তারা কিছু ড্রাগ পেডলার অ্যাসেম্বল হবে এবং ড্রাগ ডিস্ট্রিবিউশন করবে নিজেদের মধ্যে। তো এই খবর অনুযায়ী পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ির ওসি শুভজিৎ ওদেরকে নিয়ে একটি প্ল্যান করা হয় এবং একটি টিম তৈরি করা হয়। এর মধ্যে সাদা পোশাকে এবং ইউনিফর্ম দুটি রাখা হয়েছিল। সেই প্ল্যানিং অনুযায়ী পৌনে দুইটা নাগাদ হাওড়া মার্কেটে রেড করা হয়। রেড করার পর এরা সাত আটজন ছিল, সাত আটজন ছিল যারা এই ড্রাগ পেডলিংয়ে ইনভলভ। এদেরকে যখন রেড করা হয় তখন ওদের কাছ থেকে দুটো পাউচ পাওয়া গেছে এবং চারজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে। তো এই চারজনের মধ্যে এই চারজনকে অ্যারেস্ট করার পরে যখন থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয় তখন তাদের কাছ থেকে আরো দুটো মহিলার নাম পাওয়া যায় যারা এই ড্রাগ প্যাডলিংয়ে ইনভলভ হয়ে গেছে, ওরাও ড্রাগ প্যাডলিং করে। তো এদেরকেও পরবর্তী সময় অ্যারেস্ট করা হয়েছে। তো এদের বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এনডিপিএস অ্যাক্টে এবং আজকে তাদেরকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডের পর জিজ্ঞাসাবাদ করে যদি বাকি আরও যারা এতে ইনভলভ আছে, যেখান থেকে এই জিনিসগুলি পাওয়া যায় বা এগুলি আমরা সব খতিয়ে দেখবো। এবং ব্যাপার কিছুই না, এটা নেশা, ওরা নেশা করে নেশা করে ওদের নিজেদের খরচ চালানোর জন্য ওরা প্যাডলিং শুরু করেছে।
প্রাথমিক তদন্তে কোনো বড় মানে যে সেল করছে।
এখন এখন ওদেরকে আমরা জাস্ট অ্যারেস্ট করার পর কালকে জিজ্ঞাসাবাদ করে দুইজনকে নতুন বার করেছি, যাদেরকে পরবর্তী দুজন মহিলাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে এদেরকে রিমান্ডে আনা হবে এবং সেখানে বিস্তারিত জানতে পারবো।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।